The country and keeping peace. That's what we want to see in Syria.
যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার ওপর থেকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয়ার ঘোষণা দিয়েছেন মার্কিন president Donald Trump.
We'll be ordering the cessation of sanctions against Syria.
স্থানীয় সময় মঙ্গলবার সৌদি আরবের রাজধানী রিয়াদের বিনিয়োগ সম্মেলনে এ ঘোষণা দিয়ে তিনি বলেন, যুবরাজ মোহাম্মদ বিন Salman এবং তুরস্কের president Recep Tayyip এরদোয়ানের অনুরোধের প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
In a, we got the best military equipment, the best missiles, the best rockets, the best everything. Best submarines, by the way. Most lethal weapon in the world. Has achieved more than most other, but it's gonna go a lot higher.
পাশাপাশি তারা যেন উন্নতি করতে পারে সে সুযোগ দেওয়া হবে। চলতি সপ্তাহের শেষে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio তুরস্কে সিরিয়ার নতুন সরকারের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন।
We'll see. We've never had anything like investment and jobs, and great companies are coming in. Never seen anything like it.
সে সময় সিরিয়ার ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের নির্দেশ দেওয়া হবে বলে ঘোষণা দেন President Trump.
There's no better place to make a future.
একই দিন যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যে ইতিহাসের অন্যতম বড় সামরিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। হোয়াইট হাউস জানায়, চুক্তির আওতায় যুক্তরাষ্ট্র সৌদি আরবকে আধুনিক যুদ্ধ সরঞ্জাম ও প্রযুক্তি সরবরাহ করবে, যার মূল্য প্রায় চোদ্দ হাজার দুশো কোটি dollar.
The Journey of Transformation Gallery, Saudi Vision twenty.
অস্ত্র বিক্রি চুক্তির আওতায় মোট পাঁচটি খাত রয়েছে। এর মধ্যে বিমান বাহিনীর আধুনিকায়ন ও মহাকাশ সক্ষমতা, আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, সমুদ্র ও উপকূলীয় নিরাপত্তা, সীমান্ত নিরাপত্তা ও স্থলবাহিনীর আধুনিকায়ন এবং তথ্য ও যোগাযোগ ব্যবস্থা আধুনিকায়ন। এছাড়া চুক্তির আওতায় এক ডজনের বেশি মার্কিন প্রতিরক্ষা কোম্পানি সৌদি আরবকে সর্বাধুনিক যুদ্ধ সরঞ্জাম ও সামরিক সেবা দেবে। এ বিষয়ে ট্রাম্প বলেন, সামরিক সরঞ্জাম তৈরিতে যুক্তরাষ্ট্রই সেরা।
Nobody makes military equipment like us. Our
আমাদের যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, প্যাট্রিয়ট সবকিছুই সেরা। আমাদের কাছ থেকে এসব সরঞ্জাম কেনার যে সিদ্ধান্ত সৌদি আরব নিয়েছে তাকে আমি স্বাগত জানাই।
most lethal weapon in the world.
বিনিয়োগ ফোরামে সৌদি আরবকে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র এবং যুবরাজকে বিচক্ষণ নেতা হিসেবে আখ্যা দেন মার্কিন প্রেসিডেন্ট। পাশাপাশি দুই দেশের মধ্যে বাণিজ্য এবং বিনিয়োগের সম্পর্কে আরও কর্মসংস্থান সৃষ্টি হবে বলে আশা প্রকাশ করেন তিনি। এছাড়া ইরানের সঙ্গে পরমাণু চুক্তি করে একটি নিরাপদ জায়গা সৃষ্টির কথাও বলেন ট্রাম্প।
As I ask you.
এদিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র কেনার এই চুক্তি ছাড়াও দেশটিতে বড় অঙ্কের অর্থ বিনিয়োগের চুক্তি করেছে সৌদি আরব। এসব চুক্তি সইয়ের পর যুবরাজ মোহাম্মদ বিন সালমান বলেন, বন্ধুত্বপূর্ণ দুই দেশের মধ্যে দৃঢ় বাণিজ্য সম্পর্ক রয়েছে। এ সময় ষাট হাজার কোটি ডলারের বিনিয়োগের চুক্তির কথা উল্লেখ করে তিনি বলেন, আগামী মাসগুলোতে তা বেড়ে এক লাখ কোটি ডলারে উন্নীত হবে। মৌসুমী সাথী, সময় সংবাদ।